হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন MY CARRIER YouTube channel. বরাবরের মতো আমি মাহবুবার হোসাইন দুর্দান্ত এবং ইউনিক আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো পাউস প্রজেক্ট নিয়ে। পাউস প্রজেক্ট নিয়ে আপনারা অনেকেই কিন্তু অনেক ধরনের কনফিউশনে আছেন। MY CARRIER YouTube চ্যানেলে অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করা হয় না, যার কারণে অনেকেই কিন্তু আমাকে পার্সোনালিভাবে নক করতেছেন পাউস প্রজেক্ট নিয়ে ইন ডিটেলসে একটা ভিডিও তৈরি করার জন্য। তো আমি যে কোনো এক কারণে কিন্তু ভিডিও তৈরি করতে পারি না। তো আজকের এই ভিডিওটা যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আশা করা যায় পাউস প্রজেক্ট নিয়ে আর কোনো প্রশ্ন আপনার মনে ঘুরপাক খাবে না। A to Z সকল বিষয় আপনাদেরকে ক্লিয়ার করব। যেমন যেই সব বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করব, এইখানে দেখুন পাউস প্রজেক্টে কিন্তু 7.5% পাউস টোকেন ফ্রি দেওয়া হচ্ছে। এটা অনেকেই কিন্তু নিতে পেরেছেন, অনেকেই কিন্তু নিতে পারেন নাই। আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে জানিয়ে দিয়েছি কিভাবে করে নিতে হবে। তো এটা কারা পাবেন কারা পাবেন না, আর যারা পেয়েছেন তারা কেন পেল, আর যারা পায় নাই তারা কেন পাবে না। প্লাস এইখান থেকে আরও একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। এই যে দেখুন ভিউয়ার্স, এইখানে gate.io-তে কিন্তু একটা পোস্ট করা হয়েছে, পাউসের যে টোকেনটা লিস্টিং করা হয়েছে, মানে প্রি মার্কেট যে চলতেছে, এই টোকেনটা নাকি তাদের টোকেন নয়, এইটা তাদের পয়েন্ট। এই যে দেখুন এখানে তারা কিন্তু ক্লিয়ারলিভাবে বলছে। এবং আরও যদি আপনারা টুইটারে একটু ঘাটাঘাটি করেন তাহলে সেখানেও কিন্তু আপনারা দেখতে পারবেন পাউসের যে কমিউনিটির মানুষগুলো আছে, তাদের যে টুইটার অ্যাকাউন্টগুলো আছে, তারাও কিন্তু বলতেছে পাউসের যে বর্তমান প্রি মার্কেটটা চলতেছে এটা কিন্তু তাদের পাউস টোকেন নয়, এটা তাদের পয়েন্ট। মানে আপনাদের পয়েন্টটা কনভার্ট করে যে টোকেনটা দেওয়া হয়েছে এই টোকেনটার প্রাইস কিন্তু এটা নয়, আপনার প্রথমত যে পয়েন্টটা ছিল সেই পয়েন্টটাই নাকি এখানে ট্রেডিং চলতেছে। তো এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তারপরে আপনাদেরকে যে বিষয়টা আরও ক্লিয়ার করব সেটা হচ্ছে পাউস প্রজেক্টের যে টোকেনটা আমরা পেয়েছি এটার প্রাইসটা কত হতে পারে, পাউস কি বাইন্যান্সে লিস্টিং হবে কি হবে না, সমস্ত বিষয়গুলো A to Z আপনাদেরকে ক্লিয়ার করে দিব। শুরুতে আপনাদেরকে যে বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি, এখান থেকে এই যে দেখুন 7.5% যে পাউস টোকেনটা ফ্রি দেওয়া হচ্ছে এটা কাদেরকে দেওয়া হচ্ছে এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দেই। এই টোকেনটা শুধুমাত্র তাদেরকে দেওয়া হবে যারা যাদের ফ্যান্টম ওয়ালেটে এই যে টোকেনগুলোর নামগুলো যে আমি দিয়েছি, এই টোকেনগুলো যাদের ফ্যান্টম ওয়ালেটে হোল্ড করা আছে শুধুমাত্র তারাই কিন্তু এইখান থেকে 7.5% পাউস টোকেন ফ্রি পাবেন। অন্যথায় যাদের ফ্যান্টম ওয়ালেটে এই টোকেনগুলো নেই তারা কখনোই কিন্তু এটা পাবেন না। তারা কিন্তু এটা ক্লিয়ারলি আগেও বলেছে, এখনও কিন্তু সেই বিষয়টা বলতেছে। তো আপনাদের ফ্যান্টম ওয়ালেটে যদি এইসব টোকেন থেকে থাকে তাহলে আপনারা এই লিঙ্কটার মধ্যে ক্লিক করে সেই ওয়ালেটটা এখানে কানেক্ট করবেন, তাহলেই কিন্তু আপনারা এখান থেকে 7.5%-এর ভিতরে যেটা আপনি পাওয়ার যোগ্য যতগুলো টোকেন হোল্ড করেছেন সেটার উপর ভিত্তি করে কিন্তু আপনাদেরকে পাউস টোকেনটা দেওয়া হবে। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তবে আরও একটা মজার বিষয় আপনাদেরকে আগেই ক্লিয়ার করে দেই, এটা কিন্তু একবারে গুড নিউজ বলতে পারেন। এই যে দেখুন বাইন্যান্সে কিন্তু আমাদের খুব শীঘ্রই পাউস টোকেনের প্রি মার্কেট শুরু হতে যাচ্ছে। এই যে দেখুন এইখানে কিন্তু নিউ লিস্টিং ভোটিং যে বাইন্যান্সের ইয়াটা আছে টুইটার অ্যাকাউন্টটা, সেইখানে কিন্তু তারা এটা জানিয়ে দিয়েছে। আর এটা কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিয়েছি। প্লাস এইখান থেকে আরও একটা বিষয় দেখেন, এখান থেকে পাউস পাওয়ার নামে যে টুইটার অ্যাকাউন্টটা আছে এখানেও কিন্তু বলা হয়েছে পাউস লিস্টিং অন বাইন্যান্স। এই যে দেখুন এটা কবে হবে, এটা কিন্তু বলে দিছে 10 মার্চে তাদের লঞ্চ পুল আসবে। এই যে দেখুন এখানে কিন্তু তারা ক্লিয়ারলিভাবে বলে দিয়েছে লিস্টিং হবে কিন্তু তার 8 দিন পরে। এই যে দেখুন এখানে ক্লিয়ারলিভাবে বলছে 8 দিন পরে কিন্তু লিস্টিং হবে বাইন্যান্সে। এই বিষয়টাও তারা কিন্তু এখানে বলছে। তো দেখা যাক পরবর্তীতে বাইন্যান্সের মানে লঞ্চ পুল আসতেছে কিনা এবং বাইন্যান্সে পাউস টোকেন লিস্টিং হচ্ছে কিনা। তো এটা এখন দেখার বিষয়। এখন কথা হচ্ছে পাউস প্রজেক্টের যে বর্তমান প্রি মার্কেটটা চলতেছে, এই যে গেট.আইওতে যে এই পোস্টটা করা হয়েছে, এখান থেকে যে বলা হয়েছে তাদের পয়েন্টটা এখানে প্রি মার্কেট চলতেছে, টোকেনটা নয়। তো এইখানে কিন্তু একটা বিষয় বোঝার আছে, এইখানে তাদের প্রি মার্কেটটা যে বর্তমান চলতেছে বাইবিটে বলতে পারেন অথবা গেট.আইওতে, যেগুলোতে প্রি মার্কেট বর্তমান চলতেছে, সেইখানে তাদের টোটাল সাপ্লাইটা যদি দেখেন তাহলে কিন্তু সেইখানে 100 বিলিয়ন দেখাচ্ছে। আর পাউস কমিউনিটি কিন্তু আগে থেকেও বলছে, এখনও বলতেছে তাদের যে টোটাল সাপ্লাইটা থাকবে সেটা কিন্তু 100 মিলিয়ন। তাহলে সেইখানে যদি পয়েন্টটাই ট্রেডিং করা হয়ে থাকে তাহলে সেখানে টোটাল সাপ্লাইটা কেন 100 বিলিয়ন দেখাচ্ছে? এখানে কিন্তু একটু ঘাপলা দেখা যাচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে পরবর্তী বিষয়, বুঝতে পারতেছি না তারা কি করতে চাচ্ছে, বিষয়টা এখনও কিন্তু ক্লিয়ারলিভাবে জানা যাচ্ছে না। তবে তারা কিন্তু এখানে বলে দিছে তাদের পয়েন্টটাই এখন বর্তমান ট্রেডিং চলতেছে। এখানে গেট.আইও থেকেও বলছে এবং টুইটারে যদি আপনারা ঘাটাঘাটি করেন তাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন। যদি সত্যি তাদের এই পাউস পয়েন্টটা এখানে প্রি মার্কেট চলে থাকে তাহলে কিন্তু পাউস প্রজেক্ট থেকে আমরা ভালো পরিমাণে একটা প্রফিট পাবো ইনশাআল্লাহ। আর যদি পাউস প্রজেক্ট থেকে আমরা ভালো পরিমাণের প্রফিট না পেয়ে থাকি তাহলে এই পাউস প্রজেক্টেই কিন্তু টেলিগ্রামের ইতি হতে যাচ্ছে। যদি এইখান থেকে ভালো কিছু আপনারা না পেয়ে থাকেন তাহলে আশাই করা যায় যে আপনারা আর কেউ হয়তোবা টেলিগ্রাম বটে আর কাজ করবেন না। আর আমিও আমার MY CARRIER YouTube চ্যানেলে কিন্তু এখন টেলিগ্রাম বটগুলো শেয়ার করতেছি না, অনেকদিন যাবৎ ভিডিও আপলোড করতেছি না। তার একটাই কারণ, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু একটু সমস্যা দেখা দিয়েছে, প্লাস যেহেতু মার্কেটের অবস্থা খারাপ, বটের অবস্থা যেহেতু খারাপ, এজন্য কিন্তু আমি তেমন পরিমাণ বট শেয়ার করতেছি না। তবে কিন্তু আমি ইয়ারড্রপ, টেস্টনেট এগুলো শেয়ার করতেছি, তারপরে ওয়েট লিস্টের অফারগুলো শেয়ার করতেছি, এগুলো কিন্তু কেউ মিস করবেন না। এই যে দেখুন আমার টেলিগ্রাম চ্যানেলে এই যে একটা অফার আপনাদেরকে শেয়ার করেছি, বাইন্যান্স থেকে যে প্রজেক্টটাকে শেয়ার করা হচ্ছে, যে ইয়ারড্রপটা, এই ইয়ারড্রপটা কেউ মিস করবেন না। তার পাশাপাশি এইখান থেকে যে আরও একটা বিষয় আপনাদেরকে দেখাই, এই যে RUBI APP নামে যে মাইনিং প্রজেক্টটা বর্তমান চলতেছে, এটা কিন্তু তাদের টোকেনগুলো বর্তমানে আনঅফিসিয়ালভাবে সেল করা যাচ্ছে পাই টোকেনের মতো। তো এটাও কিন্তু আপনারা অবশ্যই জয়েন করে কাজ শুরু করে দিবেন। আর এটার ভিডিও ইনশাল্লাহ আগামীকালকে আপলোড করব কিভাবে কি করতে হবে। এখানে অবশ্যই কিন্তু অ্যাকাউন্ট খোলার সময় সমস্ত কিছু আপনার এনআইডি দেখে দেখে করবেন, না হলে পরবর্তীতে কেওয়াইসি করতে পারবেন না।
পায়ে যারা বাঁশ খেয়েছে কেওয়াইসির জন্য, আপনারাও কিন্তু পরবর্তীতে এখানে বাঁশ খাবেন। শুধুমাত্র এখন এনআইডি দেখে দেখে আপনারা অ্যাকাউন্টটা খুলে মাইনিংটা স্টার্ট করেন, কিভাবে ওয়ালেট কানেক্ট করবেন, কিভাবে কেওয়াইসি করবেন, এটা নিয়ে আগামীকালকে ভিডিও নিয়ে আসবো। তো যাই হোক, এখন আবার আমরা মেন টপিকে চলে আসি পাউস প্রজেক্ট নিয়ে। তো এখন পাউসের যে আমাদের পয়েন্টটাই যদি ট্রেডিং করা হয়, এখানে যদি আমাদের টোকেনটা ট্রেডিং না করা হয়, তাহলে এখানে আমাদের প্রাইসটা কীরকম হতে পারে এটা কিন্তু এখন আমরা ক্লিয়ারলি বলতে পারবো না। কেন বলতে পারবো না? তারা যেহেতু বলতেছে এখানে তাদের পাউস পয়েন্টটা তাদের ট্রেডিং চলতেছে, তাহলে সেইখানে টোটাল সাপ্লাই কিন্তু 100 বিলিয়নই দেখাচ্ছে। যেহেতু 100 বিলিয়ন দেখাচ্ছে, সেটা আমরা প্রেডিক্ট করতে গেলে যদি আমরা প্রেডিক্ট করি তাহলে কিন্তু এখানে পাউস পয়েন্টটা আসতেছে। তো আমরা এখানে বিষয়টা এখনও কিন্তু ক্লিয়ারলিভাবে বুঝতে পারতেছি না যে এটা পয়েন্ট নাকি তাদের টোকেন। যদি এইখানে টোকেনটাই হয় তাহলে সেই রেটটাই হবে, আর মানে সেটার আশেপাশেই থাকবে। আর যদি টোকেনটা না হয়, পয়েন্টটা হয়, তাহলে পরবর্তীতে কিন্তু আমরা এটা বুঝতে পারবো যখন এটা ক্লিয়ারভাবে জানা যাবে। এখন কথা হচ্ছে যদি এখন বাইন্যান্সে লিস্ট হয়, এই যে দেখুন ভিউয়ার্স, বাইন্যান্সে যেহেতু এইসব নিউজগুলো দিয়ে দিয়েছে, এই যে এই নিউজটা যেহেতু আমি চ্যানেলে দিলাম, প্লাস এই যে আমি আপনাদেরকে দেখাই এখান থেকে, এই যে এখানেও পেলাম, এবং অনেক টুইটারে কিন্তু আমি দেখতেছি বাইন্যান্সে লিস্টিং হবে। তো দেখা যাক যদি বাইন্যান্সে লিস্টিং হয় তাহলে আশা করা যাচ্ছে এইখানে 0.002 অথবা 0.005 এর আশেপাশে রেটটা থাকতে পারে। তো যাই হোক, পরবর্তী আপডেট পেলে অবশ্যই চ্যানেলে জানাবো। বিষয়টা হয়তো সমস্ত কিছু আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। এখন ক্লেম করার জন্য আপনাদের গ্যাস ফির প্রয়োজন হবে কিনা এই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করি। যদি আপনাদের ফ্যান্টম ওয়ালেটে তাদের পাউস টোকেনটা ক্লেম করতে দেয়, তাহলে অবশ্যই কিন্তু আপনার ফ্যান্টম ওয়ালেটে কিছু পরিমাণ আপনাদেরকে গ্যাস ফি রাখতে হবে, সোল গ্যাস ফি। আর যদি ফ্যান্টম ওয়ালেট বাদ দিয়ে এক্সচেঞ্জ মানে ডক্সের মতো যদি এক্সচেঞ্জারে সরাসরি যদি তারা ডিপোজিট করতে দেয়, অথবা বাকি যে প্রজেক্টগুলো কাজ করলাম এগুলোর মধ্যে যেভাবে করে আমরা এক্সচেঞ্জারে ডিপোজিট করতে পারতাম সেইভাবে করে যদি তারা নিয়ে আসে, তাহলে কোনো প্রকার কোনো গ্যাস ফির প্রয়োজন হবে না। আর যদি তারা ওয়ালেটের মাধ্যমে এটাকে ক্লেম করতে দেয়, তাহলে অবশ্যই কিন্তু আপনাদের সোল গ্যাস ফি লাগবে, যার কারণে কিছু পরিমাণ সোল আপনারা অবশ্যই আপনাদের ওয়ালেটে রেখে দিবেন ফ্যান্টম ওয়ালেটে। আশা করি আপনারা বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরে যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর MY CARRIER চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন, কেননা অনেকদিন পরে ভিডিও আপলোড করলাম, আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় কিন্তু থাকলাম। আর সবাই আশা করি ভালো আছেন, আমি কিন্তু একটু অসুস্থ আছি, আমার জন্য একটু দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।